আসসালামু আলাইকুম। আজকে মেনলি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অল্প টাকায় আপনারা কিভাবে এক হাজার পিস কোয়েল পাখির ঘর নির্মাণ করতে পারবেন, প্লাস পাশাপাশি আপনারা এখানে দুইশো পিস মুরগি পালন করতে পারবেন। যদি দেশি মুরগি পালন করতে চান তাহলে আপনারা তিনশো পিস পালন করতে পারবেন। যদি সোনালি অথবা টাইগার পালন করতে চান সর্বোচ্চ দুইশো বিশটি পালন করতে পারবেন। এই ঘরটি মূলত একেবারে সবগুলাই প্রায় বাঁশ দিয়ে তৈরি, বাঁশ আর হচ্ছে আপনার জিও ফোম এবং প্লাস্টিক এগুলা দিয়ে তৈরি। এখানে মোটামুটি কাঠের ব্যবহার নাই বলতে চলে, শুধু দরজাতে একটু কাঠ ব্যবহার করা হয়েছে, তা ব্যতীত আর কোনো জায়গায় তেমন একটা কাঠ নাই। এটা চালার উপরে আমরা ব্যবহার করেছি জিও ফোম। জিও ফোমের উপর দিয়ে আমরা নিচ দিয়ে দিয়েছি হচ্ছে প্লাস্টিকের পলিথিন, তার নিচ দিয়ে দিয়েছি আমরা ত্রিপল, যেটা হচ্ছে আপনার যেটার ভিতরে আপনার ধানের চট বানা যে তিরপল দিয়ে, সেই তিরপলটা আপনার নিচে দিয়েছি। মোটামুটি ঘরের অবস্থা বেহাল, কারণ হচ্ছে এই ঘরের ভিতরে এখন মুরগি পালন করা হয় না, পাখি পালন করা হয় না। এই ঘরটা আমি কিছুদিনের মধ্যে পরিষ্কার করব, কারণ হচ্ছে এখানে আমরা প্রশিক্ষণ কেন্দ্র করব, এখানে আমরা বাচ্চা বোর্ডিং করবো এবং আপনাদেরকে দেখাবো সমস্ত বিষয় এই ঘর থেকেই হবে। এই ঘরে মূলত সমস্ত কিছু মিলিয়ে সব খরচ মিলিয়ে A to Z net, Jio foam, বাঁশ খরচ, মিস্ত্রি খরচ সব মিলে আমার টোটালি দশ হাজার টাকার মতো লাগছে। যদি এই কাজগুলো আপনারা নিজেরা করতে পারেন তাহলে খরচটা একটু কম হবে, কিন্তু আপনারা যদি মিস্ত্রিতে করান তাহলে সর্বোচ্চ দশ হাজার টাকার মতো আপনাদের খরচ হবে এত বড় একটা ঘর তৈরি করার জন্য। এটা লম্বায় আছে আঠারো ফিট এবং পাশে আছে হচ্ছে তেরো ফিট। এটা ফ্লোর হিসেবে ব্যবহার করানো হয়েছে আপনার সিমেন্ট দিয়ে আর হচ্ছে বালু দিয়ে। এটা আপনারা যে যেমন করে ঘর লেপে সেরকম করে লেপ দেওয়া হয়েছে। এটা তেমন একটা ধরতে গেলে মোটামুটি শক্ত একটা ফ্লোর হয়েছে। ওই পাশেও এ চারিদিক দিয়ে ইট গাঁথা আছে, আমি নিয়ত করছি ওই পাশেও ঘর উঠাই ফেলবো এরকম করে অল্প টাকার ভিত্তিতে। আপনারা চাইলে এরকম করে অল্প টাকার ভিত্তিতে একটি ঘর তৈরি করে পাখি বা মুরগি পালন করতে পারেন। তো আজকের ভিডিওটি আর বড় করবো না, এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।